Surah al muzzammil অর্থ চাদরাবৃত্ত। রুকু দুই, পারা উনত্রিশ, মক্কায় অবতীর্ণ। এই সূরাটির বাংলা অর্থ: পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে চাদরাবৃত্ত, রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম, অথবা তার চেয়ে একটু বাড়াও, আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্ত কর। নিশ্চয়ই আমি তোমার প্রতি এক অতি ভারী বাণী নাজিল করছি। নিশ্চয়ই রাত জাগরণ আত্মসংযমের জন্য অধিকতর প্রবল ও স্পষ্ট বলার জন্য অধিকতর উপযোগী। নিশ্চয়ই তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা, আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিমগ্ন হও। তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সুতরাং তাকেই তুমি কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো। আর তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলো। আর ছেড়ে দাও আমাকে এবং বিলাস সামগ্রীর অধিকারী মিথ্যা আরোপকারীদেরকেও, আর তাদের কিছুকাল অবকাশ দাও। নিশ্চয়ই আমার নিকট রয়েছে শিকলসমূহ ও প্রজ্বলিত আগুন ও কাঁটাযুক্ত খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি। যেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালিকারাশিতে পরিণত হবে। নিশ্চয়ই আমি তোমাদের জন্য সাক্ষীস্বরূপ তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি, যেমনিভাবে ফিরাউনের কাছে রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফিরাউন রসুলকে অমান্য করল, তাই আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকড়াও করলাম। অতএব তোমরা যদি কুফরি করো, তাহলে তোমরা সেদিন কিভাবে আত্মরক্ষা করবে যেদিন কিশোরদেরকে বৃদ্ধে পরিণত করবে, যার কারণে আসমান হবে বিদীর্ণ, আল্লাহর ওয়াদা হবে বাস্তবায়িত। নিশ্চয়ই এ এক উপদেশ। অতএব যে চাই সে তার রবের দিকে পথ অবলম্বন করুক।
আপনার পালনকর্তা জানেন আপনি এবাদতের জন্য দণ্ডায়মান হন রাত্রির প্রায় দুই তৃতীয়াংশ, অর্ধাংশ ও তৃতীয়াংশ, এবং আপনার সঙ্গীদের একটি দলও দণ্ডায়মান হয়। আল্লাহ দিবা ও রাত্রি পরিমাপ করেন। তিনি জানেন তোমরা এর পূর্ণ হিসাব রাখতে পারো না। অতএব তিনি তোমাদের প্রতি ক্ষমাপরায়ণ হয়েছেন। কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হবে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশে বিদেশে যাবে এবং কেউ কেউ আল্লাহর পথে জিহাদে লিপ্ত হবে। কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা নিজেদের জন্য যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম আকারে এবং পুরস্কার হিসেবে বর্ধিত রূপে পাবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু।